আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর সমান দর্শক অতি সম্প্রতি ছাত্রদের দাবির মুখে অন্তর্বর্তীকালীন সরকার আমলিক নামক যে রাজনৈতিক দল এটি বিচার করা এবং বিচারিক কার্যক্রম চলাকালীন সময়ে এই দলটির সকল রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করে একটি পরিপত্র জারি করেছে পরিপত্রটি অস্পষ্ট এটিকে আপনি ডান দিকে নিতে পারেন বাম দিকে নিতে পারেন তো এতে করে যারা এই আন্দোলন করেছিলেন তাদের একটা আশা ছিল যে এই ঘটনার ফলে আওয়ামী লীগের তৎপরতা কমবে এবং বাংলাদেশে যে রাজনৈতিক একটা ভ্যাকিউম তৈরি হবে সেই ভ্যাকিউমের জায়গাগুলো অন্যান্য রাজনৈতিক দলগুলো দখল করতে পারবে আওয়ামী লীগের যে সকল জনপ্রতিনিধি বিশেষ করে স্থানীয় সরকারের যে সকল জনপ্রতিনিধি রয়েছেন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান পৌরসভার মেয়র তারপর সিটি কর্পোরেশনের মেয়র কাউন্সিলর থেকে শুরু করে আরও অনেকে যাদেরকে রিকনসিলশনের মাধ্যমে বা ট্রুথ কমিশনের মাধ্যমে যদি কোনো একটি রাজনৈতিক দলে সেটা এনসিপি হোক জামাত হোক বিএনপি হোক তাদেরকে আনা যায় তাহলে যারা এই আওয়ামী লীগের নেতা শ্রেণীর দশ পনেরো হাজার লোককে রিকনসিলিয়েট করতে পারবেন তারা রাজনৈতিকভাবে এগিয়ে যাবেন এবং এক্ষেত্রে সবচেয়ে বেশি লাভবান হবে এনসিপি এবং এখন বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুস সরকার যদি তারা এই কাজগুলো করতে পারেন এবং এই কাজগুলো তারা করতে গিয়ে যে বোধ করেছেন এর পেছনে হয়তো অনেক ক্ষমতা পদপদীর ধারী আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারা হয়তো সরকারের কর্তাবিদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং বলেছেন যে আমাদেরকে নেন আমরা যান প্রাণ আর জীবনে আওয়ামী লীগ করবো না আপনাদের সঙ্গে থাকবো এবং আমাদের সহায় সম্পত্তি জনপ্রিয়তা যা কিছু আছে আপনাদের সেবায় নিয়োজিত হবে রাজনৈতিক পদপদী আসলে খুব জঘন্য একটা বিষয় এটি এমন একটা বিষয় যে এই পথপদী পাওয়ার জন্য হয়তো এক মাসের জন্য হয়তো পনেরো দিনের জন্য হয়তো এক বছরের জন্য মানুষ কী না করে অতীতে আমরা দেখেছি অনেক মানুষকে দেখেন জেলে ধরে নিয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বড়ো বড়ো নেতাকর্মীদেরকে ওদেরকে আবার অনেকে পিট দিচ্ছে আমরা ভিডিওতে দেখলাম আসাদুজ্জামান নূর তারপরে শেষে হাসানুল্লাহ কিনু সাহেব তাদেরকে হেনস্থা করা হয়েছে জেলখানার ভিতরে না বাইরে বা কোর্টে কাছারিতে বা হাসপাতালে এ দৃশ্যগুলো কিন্তু ফুটছে এই একেবারে যাকে বলে ফ্লাইং দেওয়া হচ্ছে চ দেওয়া হচ্ছে থাপ্পড় দেওয়া হচ্ছে গালাগাল করা হচ্ছে কিন্তু তাদের এটা নিয়ে কোনো লজ্জাসরণ নাই তারা দাঁত কিল বিলিয়ে হাসছে আবার যখন বাইরে আসছে তখন এমন একটা ভাব দেখাচ্ছে যে মনে হয় কিছুই ঘটেনি তা আসলে ক্ষমতা বা ক্ষমতার যে লোভ এবং লালসা মানুষকে বেহায় বানিয়ে ফেলে ভীষণ রকম বেহায় বানিয়ে ফেলে এখন এই জামানাতে দেখেন যে ছোট্ট একটা পদের জন্য পদবীর জন্য অনেক বড় বড় নেতা বিএনপির নেতা আওয়ামী লীগের নেতা জামাতের নেতা এমন এমন জায়গাতে যাচ্ছে এমন এমন লোকের হাতে পায়ে ধরছে এমন এমন সব কথাবার্তা বলছে যেগুলো কোনো ভদ্রলোক যদি শুনে আসলে ক্ষমতা রাজনীতির প্রতি এটা ঘৃণা এসে যায় বিক্ষট এটা ঘৃণা এসে যায় এরকম মানে কৃষ্ণকালে খেলা কি একটা কথা যেন আছে ওই রকম মানে আওয়ামী লীগের একটা নির্বাচনকে আপনি বৈধই মনে করছেন না অথচ সেই নির্বাচনের যে ফলাফল সেটা আপনি পেতে চাচ্ছেন এখন আপনি এটা নিয়ে কী বুঝাবেন কী যুক্তি দেবেন মানুষ কিন্তু এটা নিয়ে খুব আলোচনা করছে সমালোচনা করছে আবার দেখা গেল যে প্রশাসক নিয়োগ করার জন্য আওয়ামী লীগের একজন নেতার বা মন্ত্রীর সহায় সম্পত্তি লক্ষ্য করার জন্য উপদেষ্টাতে একজন উপদেষ্টার নাম আসছে তার স্বামীর নাম আসছে জঘন্য মানে ভীষণ রকম জঘন্য একটা জায়গাতে এখানে আসলে আপনি কাকে বিশ্বাস করবেন কাউকে আপনি এখানে বিশ্বাস করতে পারবেন না একজন উপদেষ্টা বাচ্চা উপদেষ্টা যে কিনা কয়েকদিন আগে তার ম্যাচের পয়সা দেওয়ার সামর্থ্য ছিল না একটা গেঞ্জি কেনার সামর্থ্য ছিল না এখন তার একটা পিয়ন অল্প কয়েকদিনের মধ্যে তিনশো সাড়ে তিনশো কোটি টাকা চুরি করে ফেললো পিয়ন না ঠিক এপিএস এরকম জাতীয় মানে এরা এপিএস পিয়ন বা ঝাড়ুদার নট ম্যাটার ইজ এ ব্যাডম্যান তো অল্প কয়েকদিনে সাড়ে তিনশো কোটি টাকা সে পস্র করে ফেলো বা তিনশো পনেরো কোটি টাকা না কি যেন ইত্যাদি ইত্যাদি তো এগুলো দেখলে মানে এগুলো দেখলে মানে কি মনে হয় অবাক করবো না যে মানুষ এরকম হয় কি করে আমি অন্য কথা বলবো না আমি নিজের কথাই বলি ধরেন টাকা পয়সা তো আমরা চিনেছি যখন আমি রাজনীতিতে এসেছি দুই হাজার এক সনে তখন তরুণদের মধ্যে একেবারে শীর্ষস্থানে ব্যবসা করার মধ্যে আমি একজন অন্যতম একজন এই বাংলাদেশের এমন কোনো এক নম্বর দুই নম্বর ব্যবসা নেই যে ব্যবসা সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না কিন্তু তার সত্ত্বেও এই যে আমি আজকের ইউটিউবে বললাম যে আমার এই তিরিশ বছরের ব্যবসায়িক জীবনে কোনো দিন চট্টগ্রাম বন্দর চট্টগ্রাম কাস্টম হাউস ঢাকা কাস্টমস হাউস আইকর অফিস ঢাকা বন্ড অফিস এদের সঙ্গে আমার ব্যবসা ছিল তারপরে অগ্রণী ব্যাংকের সঙ্গে আমার ব্যবসা বিভিন্ন ব্যাংকের সঙ্গে আমার ব্যবসা লোন নিয়েছি পরিশোধ করেছি কিন্তু এই 30 বছরের জীবনে তিরিশটি পয়সা একটি পয়সাও কাউকে ঘুষ দিতে হয়নি বাংলাদেশে যারা বলে যে ঘুষ সারা কাজ হয় না তারা আমার এই ফাইলগুলো একটু খোঁজ নিয়ে আসেন আমার দুর্নীতি দমন কমিশনে শেখ হাসিনার নির্দেশে প্রায় দশ বছর তিন থেকে চারবার আমার ফাইল মানে তারা তদন্ত করেছে পুনঃতদন্ত করেছে দুদুখের অনেক কর্মকর্তা এসেছেন অফিসে এক কাপ চা পর্যন্ত খাওয়ায়নি বরং এখান থেকে তারা আমার সঙ্গে কথাবার্তা বলে বলতে গেলে মুড়িধ হয়ে এখান থেকে তারা চলে গেছেন আমার এই অফিসে বসে তারপর সবচেয়ে বড় মন্ত্রণালয়টি সেই মন্ত্রণালয়ের আমি সংসদীয় কমিটির প্রধান ছিলাম প্রধান একজন সদস্য ছিলাম কিন্তু এখানে বৃহত্তর যোগাযোগ মন্ত্রণালয় যার অধীন সড়ক যোগাযোগ রেলপথ যখন একত্রে ছিল সৈয়দ আবুল হোসেন সাহেব মন্ত্রী ছিলেন ওবায়দুল কাদের সাহেব মন্ত্রী ছিলেন বাস্তবতা হলো যে আমি একজন সংসদ সদস্য হওয়ার সত্ত্বেও আমার সংসদীয় কমিটির চেয়ারম্যান কিংবা আমাদের যে মন্ত্রী আবুল হোসেন সাহেব বা কাদের সাহেব আমার একটা কথার বাইরে যাওয়ার সামর্থ্য তাদের ছিল না যতদিন আমি ছিলাম আমি যদি একটা ধমক দিতাম কর্মকর্তা দূর দূরের কথা মন্ত্রীদেরকে পার্লামেন্টারি কমিটির বৈঠকে কীভাবে ধমকিয়েছি সেটা আপনারা ইচ্ছা করলে সংসদীয় কমিটির রেকর্ডে দেখতে পারেন কিন্তু বিনিময়ে কোনো একটা মন্ত্রীর দপ্তরে গেছি এক কাপ চা খেয়েছি একটা টেলিফোন করেছি এরকম সিঙ্গেল নজির নাই বরং আমার মন্ত্রীরা অনেক মন্ত্রীরা টেলিফোন করেছে আমি ফোনই ধরিনি যে এদের সাথে আমি কথা বলবো না কই আমার কোনো অসুবিধা হচ্ছে না আমি এখন একটা দল করছি বিএনপির মতো একটা দলের মনোনয়ন পাওয়া তো চারটিখানি বিষয় নয় আপনি দেখুন তো যে বিএনপির মতো একটা দলের মনোনয়ন পেয়ে গেলাম বিএনপির কোনো লোক কোনো নেতা বলতে পারবেন যে আমি তাদেরকে এক কাপ চা খাইয়েছি এই মনোনয়ন পাওয়ার জন্য এখন পর্যন্ত টিল নাও দু হাজার বিএনপির সবচেয়ে খারাপ সময় একেবারে সবচেয়ে খারাপ সময়টিতে আমি বিএনপিতে ছিলাম এবং এখন পর্যন্ত আছি আমি আমার মতো সে প্রথম দিন থেকে কাজ করে যাচ্ছি লেখা লিখে যাচ্ছি কথা বলে যাচ্ছি আঠারো সনেও বেগম জিয়ার পক্ষে বলেছি বিপক্ষে বলেছি তারেক রহমান সাহেবকে সমালোচনা করেছি তার পক্ষে বলেছি আবার বাইশ তেইশ সনেও যেভাবে বলেছি আবার এখনও একইভাবে মানে আমার ভাষা তো বিএনপি কিনে চেঞ্জ হয়নি দু হাজার তেইশ সনে দু হাজার একুশ সনে বাইশ সনে একেবারে টকসতে টেলিভিশনে যে কথাগুলো বলেছি দল নিয়ে আবার এখন একই কথা বলে যাচ্ছে আবার ওনাদের সঙ্গে আমার যখন সরাসরি কথা হয় আমার ভাষা একই রকম একটু উনিশ বিশ কখনো না আমাকে কখনও তারেক রহমান সাহেবের সঙ্গে মাথা নুইয়ে কোনোদিন কথা বলতে হয়নি কোন নেতার কতটুকু সামর্থ্য হচ্ছে আমি বলতে পারবো না যেন তারেক রহমান সাহেবের সাথে বহুবার কন্টিনিউয়াসলি স্কাইপেতে দুই ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘণ্টা পর্যন্ত ওয়ান টু ওয়ান ওয়ান টু ওয়ান কথা বলেছি তো আমাকে তো একটা তেল দিতে হয়নি একটা উচ্চারণ করতে হয়নি টু কনভিন্স হিম তো মানুষ কেন তেলবাজি করে আমি এই জিনিসগুলো বুঝছি না তো যেটা বলছিলাম যে এখন বাংলাদেশে যে রাজনীতি সেই রাজনীতিতে এমন একটা জায়গাতে চলে আসছে সবাই ভয় পায় সবাই লোভ করে সবাই লালসা করে এবং সবাই যাকে বলে যে আর যেটা প্রয়োজন না তার ঠিক সেই জিনিসটা করে আমি শুধু এখানে একটা ব্যাপার আপনাদেরকে বলি যে এখানে একটা কথা বলি সেটা হলো তো এই যে আমাদের যে রাজনীতি সেই রাজনীতির মধ্যে অহেতুক আতঙ্ক অহেতুক সমালোচনা এবং অহেতুক অস্থিরতা প্রায় প্রতিদিনই তৈরি হচ্ছে এই যে অহেতুক মানে তৈরি হয় এটি হয় ভয় থেকে আতঙ্ক থেকে লোভ থেকে লালসা থেকে আপনার যদি এই জিনিসগুলো না থাকে না আপনাকে কাউকে আসলে পাত্তা দিতে হয় না এটি এত লম্বা যে ভূমিকা টানলাম যে কারণে সে কারণটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে কিন্তু কোনো অবস্থাতেই এই আলোচনা বাদ দেওয়া যাচ্ছে না তো এখন আওয়ামী বিরোধী যে পত্রপত্রিকাগুলো সেখানে জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছেন এ নিয়ে খবর করেছে আচ্ছা আওয়ামী নিষিদ্ধ করেছেন জয় আমেরিকা থেকে দিল্লিতে আসছেন তাতে আপনার কি এটা নিয়ে আপনার লেখার দরকারটা কি ইট মিনস এটার এত নিউজ ভ্যালু আছে যে পত্রিকাগুলো এটা লোভ সামলাতে পারছে না আবার জয় দিল্লি থেকে দেখে বলা হয় কলকাতাতে আসবেন এটাকে ওদের সাথে বৈঠক করবে এটা আপনি নিষিদ্ধ দল সে বৈঠক করলি কি না করলি কি আপনার দরকারটা কি কিন্তু এটা নিয়ে কিন্তু মানুষজন আলোচনা করছে ইট ইটমিনস আমাদের লোভ আমাদের লালস আমাদের ভয় এবং আমার আতঙ্ক আওয়ামী লীগকে কেন্দ্র করে শেষ হয় যায়নি এবং এটা আইন দিয়ে করা যাবে না এরই একটা নমুনা ইদানিকেলে আমরা দেখতে পেলাম সেটা হলো যে শেখ হাসিনা তো যে একের পর এক ভয়েস দিয়েই যাচ্ছেন একের পর এক বক্তব্য দিয়েই যাচ্ছেন কে মনে করলো কিছু আসে যায় না তিনি যখন মানে তার এই যে বক্তব্যগুলো কথাবার্তাগুলো উনিশশো একাশি সনে উনি আসার পর থেকে আজকের দিন পর্যন্ত একটু পরিবর্তন হয়নি শুধুমাত্র এখানে যেমন জেয়ারহমান সাহেবকে গালাগালটা বন্ধ করেছেন তারক্রমার সাহেবে গালাগালটা বন্ধ করেছেন বেগম জিয়াকে গালাগাল বন্ধ করেছেন এবং কথায় কথায় বিএনপি ছাত্র দলকে হেয় করার যে প্রবৃত্তিটা এটি নিয়ন্ত্রিত এর বাইরে মানে যে গালটা তারক্রমের সাহেবকে করতেন সেই গালটা গালাগালটা এখন ডক্টর ইনুসকে করছেন তারপরে যেই গালাগালটা বেগম জিয়াকে করতেন সেটা অন্য জনের কিন্তু তার ক্যারেক্টারিস্টিকসে কিন্তু কোনো পরিবর্তন হয়নি এবং আমাদের যে বাঙালি সমাজ সেই বাঙালি সমাজ তার এই যে চরিত্র এই চরিত্রটাকে রিগ্রেট করতে পারছে না ঠিক আছে এই মহিলা সারাদিন এভাবে গালাগাল করে খিস্তি খাওয়ার করে তার মধ্যে করে কথাবার্তা বলে আমরা তার কথা শুনবো না কিন্তু না তার কথা সবাই শুনছেন তার পক্ষে লোকজন নামছেন তার বিপক্ষে লোকজন নামছেন এবং তাকে আলোচনার কেন্দ্রে আমাদেরকে রাখতে হবেই ফলে কি হলো এই যে এত আন্দোলন এত মানে কাগজপত্র নষ্ট হলো দেশ জাতির দুর্ভোগ হলো যমুনাতে বিরাট সমাবেশ হলো শাহবাগের সমাবেশ হলো আওয়ামী লীগ নিষিদ্ধ হলো কিন্তু এখন এত কিছুর পরে কেন শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে কোন একটা অডিও ম্যাচেছে সে তিনি নির্দেশ দিয়েছেন যে তোমার বাংলাদেশে যাও এটি না আমাদেরকে কেন আলোচনা করতে হবে এবং এই যে আমি এটা করছি এটা বলতে গেলে বাধ্য হয়ে করছি এ কারণ হলো ফেসবুক ভরে গেছে এরপরে পক্ষ বিপক্ষে বিভিন্ন লোক মানে যে যতটুকু জানে আওয়ামী লীগের নেতাদের কাছে সাংবাদিকদের কাছে যারা বিভিন্ন মহলে খোঁজখবর রাখেন তাদের সবার কাজ ঝালাফালা করে বলছে যাচ্ছে শেখ হাসিনা হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন নিলেন তিনি নেতাদেরকে নির্দেশ দিলেন কেন যদি নেতারা এইভাবে ঢুকে যায় কেন কীভাবে ঢুকে এইভাবে তাদেরকে পুশিং করা হবে নাকি তারা এইভাবে ঢুকবে ভারতের মদতে ঢাকা শহরে বিভিন্ন জায়গাতে গোয়েন্দা ভারতীয় গোয়েন্দাদের ভরে গেছে ভারত বিভিন্ন পয়েন্ট দিয়ে তারা যেভাবে মানুষদেরকে পুশিং করছে ভারত যেভাবে হার্ডল্যান্ড হয়ে যাচ্ছে হাসিনা কি নেতার প্ল্যান কি নরেন্দ্র মোদীকে তাকে কী সিগনাল দিলেন যে হঠাৎ করে তিনি এই কথা বললেন এরপরে আবার সত্য মিথ্যা আমি জানি না এর আমার কোনো ইন্টারেস্টও নাই কিন্তু ফেসবুকে দেখাচ্ছে যে বঙ্গবন্ধু অভিনীত আওয়ামী যে অফিস যেগুলোকে এতদিন পাগলের কারখানা মানুষের অনেক ছিন্নমূল মানুষকে সেখানে মলমূত্র ত্যাগ করতো তারপরে পাগলরা সেখানে গিয়ে থাকতো নানা রকম সেই জায়গাটা নাকি আবার যুব দলে যুবলীগের যারা ছেলেরা রয়েছে সমর্থক করেছে তারা সেটা দখল করেছে ইত্যাদি নানারকম ছবি আবার ফেসবুকে ভাসছে মূল যে বিষয়টা সেই বিষয়টা হলো যে এই দলটি সম্পর্কে আমরা আমাদের আতঙ্ক এখন পর্যন্ত ঝেড়ে ফেলতে পারছি না আমরা বুক ফুলিয়ে যে বিপ্লব বা যে গণ অভ্যুত্থান সেটাকে ধারণ করতে পারছি না আমরা ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে যে আমাদের আনন্দ ছিল উল্লাস ছিল সেই জিনিসগুলো এখন রীতিমতো উদ্বেগ এবং উৎকণ্ঠায় পরিণত হয়ে গেছে আমাদের যে আশা ছিল আমাদের যে ভরসা ছিল সেগুলো দুরাশায় পরিণত হয়ে গেছে আমরা যাকে নিয়ে সফর দেখবো যাকে নিয়ে কবিতা রচনা করব এখন তাকে নিয়ে আমাদের রীতিমতো একটা যাকে বলা হয় এমন ভয় তৈরি হয়ে গেছে যে না জানে কী হবে না জানে কী হবে তিনি যাকে মানে তাকে নিয়ে এখন রাস্তায় মিছিল হচ্ছে পক্ষে মিছিল হচ্ছে বিপক্ষে মিছিল হচ্ছে সব মিলিয়ে কেমন যেন একটা উলটপালট পালট হয়ে গেছে এবং তার মধ্যে এরকম একটা উলটপালটের পালটের মধ্যে এই যে জয় আসলো শেখ হাসিনা নির্দেশ দিল এটা হো এটা হলো এই জিনিসগুলো আসলে আমার ভালো লাগছে আর লক্ষণটা কিন্তু কোনো অবস্থাতেই ভালো নয় আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কবরকে করুন